আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে আলোচনা করব ইকলাব সম্পর্কে। প্রিয় বন্ধুরা, চলুন এই বিষয়টি আমরা শুরু করি। ইকলাব, ইকলাব শব্দের অর্থ কি, এটা আমাদের জানা দরকার। তানভীন এবং নুন সাকিনের কায়দাসমূহের ভিতর থেকে ইকলাব হলো অন্যতম একটি কায়দা। তো ইকলাব শব্দের অর্থ কি? ইকলাব শব্দের অর্থ হলো পরিবর্তন করে পড়া। ইকলাব শব্দের অর্থ হলো পরিবর্তন করে পড়া। কাকে পরিবর্তন করবে? তানভীন এবং নুন সাকিনের আওয়াজ বা উচ্চারণটাকে পরিবর্তন করে পড়তে হবে। প্রিয় বন্ধুরা, এরপরে জানব ইকলাবের অক্ষর কয়টি ও কি কি। ইকলাবের অক্ষর হলো একটি, যথা বা। প্রিয় বন্ধুরা, এরপরে আমরা জানব ইকলাব কাকে বলে, অর্থাৎ ইকলাবের সংজ্ঞাটা আমরা জানব। ইকলাব কাকে বলে? তানভীন এবং নুন সাকিনের পরে যদি ইকলাবের একটি অক্ষর বা আসে, তাহলে তখন তানভীন ও নুন সাকিনের উচ্চারণকে মিম দ্বারা পরিবর্তন করে গুন্না সহকারে পড়িতে হইবে। ইহাকে গুন্নায় ইকলাব বলে। প্রিয় বন্ধুরা, আবার বলছি, ইকলাব কাকে বলে? ইকলাবের সংজ্ঞাটা মনে রাখতে হবে। তানভীন ও নুন সাকিনের পরে, তানভীন ও নুন সাকিনের পরে যদি ইকলাবের একটি অক্ষর বা আসে, তাহলে তখন তানভীন ও নুন সাকিনের উচ্চারণকে মিম দ্বারা পরিবর্তন করে gunnah সহকারে পড়িতে হইবে। ইহাকে গুন্নায় ইকলাব বলে। প্রিয় বন্ধুরা, কয়েকটি উদাহরণ যদি আমরা দেখি, ইনশাল্লাহ আমাদের বুঝতে আরও সুবিধা হবে। চলুন কয়েকটি উদাহরণ আমরা দেখে নিই। প্রিয় বন্ধুরা, ইকলাবের কিছু আমরা উদাহরণ দেখে নিই। মিম বা'দি, মিম বা'দি, মিম নুনজের মিন। এখানে দেখুন নুন সাকিন আছে। প্রথমত এটা আগে মনে রাখুন, এটা নুন সাকিন, আর নুন সাকিনের পরই বা অক্ষর আছে। আমরা সংজ্ঞাতে পড়েছি তানভীন নুন সাকিনের পরে যদি বা হরফ আসে, বা অক্ষরটি আসে, তো এখানে নুন সাকিনের পরে বা অক্ষর এসছে। তো আমরা জানি ইকলাব মানে পরিবর্তন। তো তানভীন নুন সাকিনের পরে যদি বা অক্ষর আসে, তখন তানভীন নুন সাকিনের উচ্চারণটাকে মিম দ্বারা পরিবর্তন করে পড়ব। এখানে যদিও নুন সাকিন আছে, মিন, আসলে এটা মিন বাদি, মিন বাদি। তো এখানে নুন সাকিনের পরে বা হরফটি আসার পরিপ্রেক্ষিতে আমরা ওই নুন সাকিনের উচ্চারণ বা আওয়াজটাকে মিম দ্বারা পরিবর্তন করে gunnah সহকারে পড়ব। মিম বাদি, মিম বা'দি। দুই নম্বরে আরেকটি উদাহরণ দেখুন, মিম বাকলিহা, মিম বাকলিহা। এখানেও নুন সাকিনের পরে বা অক্ষর আছে, তো যখন নুন সাকিনের পরেই বা অক্ষর আসছে, আমরা তখন নুন সাকিনের এই উচ্চারণটাকে আমরা এই যে ছোট্ট মিম আছে, মিম দ্বারা পরিবর্তন করে গুন্না সহ পড়ব। মিম বাকলিহা, মিম বাকলিহা। এরপরে দেখুন ইয়ানবুআ, এখানে ইয়ানবুআ নুন সাকিনের পরে বা হরফ আছে, নুন সাকিনের পরে বা অক্ষরটি আছে। তো আমরা সংজ্ঞায় পড়েছি তানবিন নুন সাকিনের পরে যদি বা অক্ষর আসে, তো এখানে নুন সাকিনের পরে বা অক্ষর এসছে, সেই হিসাবে এখানে আমরা নুন সাকিনের উচ্চারণটাকে মিম দ্বারা পরিবর্তন করে গুন্না সহ পড়ব। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। কিভাবে পড়বেন? ইয়াম বু ইয়াম বু। প্রিয় বন্ধুরা, আমরা কয়েকটি উদাহরণ দেখব তানবিনের পরে যদি বা অক্ষর আসে। ফাসিকুম বিনাবাইন, ফাসিকুম বিনাবাইন, ফাসিকুন। আসলে এটা কোন ছিল? তানবিন। কফে দেখুন তানবিন আছে, আর তানবিনের পরের যে হরফটি সেটা হলো বা। তো আমরা সংজ্ঞাতে পড়েছি কি, তানবিন নুন সাকিনের পরে যদি বা অক্ষরটি আসে তখন তানবিন নুন সাকিনের উচ্চারণটাকে আমরা মিম দ্বারা পরিবর্তন করে গুন্না সহ পড়ব। ফাসিকুম, কোনটাকে কোনটাকে আমরা কুম পড়ব। ফাসিকুম বিনাবাইন, ফাসিকুম বিনাবাইন। আরো একটি উদাহরণ দেখুন, কওমাম বিজাহালাহ, কওমাম বিজাহালাহ। আসলে এটা কওমান ছিল, তানবিনের পরে বা অক্ষর আছে, তো তানবিনের পরে বা অক্ষরটি আসার পরিপ্রেক্ষিতে আমরা তখন তানবিনের উচ্চারণটাকে মিম দ্বারা পরিবর্তন করব। এই যে ছোট্ট মিম, ছোট্ট মিমকে আমরা ছোট্ট যে মিম আছে এই মিম দ্বারাই আমরা পরিবর্তন করব তানবিনের উচ্চারণটাকে। কওমান না পড়ে কওমাম পড়ব। কওমাম বিজাহালাতিন, আরও একটি উদাহরণ দেখুন,
মা'আরাতুম বিগাইরি, মা'আরাতুম বিগাইরি।
আসলে এটা মা'আরাতুন ছিল, তাই তানবিন, তানবিনের পরে বা, মা'আরাতুন ছিল। আমরা এই মা'আরাতুনটাকে পরিবর্তন করব, তানবিনটাকে পরিবর্তন করে আমরা মিম দ্বারা পরিবর্তন করে গুন্না সহকারে পড়ব, কেননা তানবিনের পরে বা অক্ষর এসেছে।
মা'আরাতুম বিগাইরি, মা'আরাতুম বিগাইরি।
প্রিয় বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনাদের যদি এই ভিডিওটি থেকে কিঞ্চিত পরিমাণ উপকৃত হয়ে থাকে, অবশ্যই ইসলামের স্বার্থে, দিনের স্বার্থে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমরা যখন নতুন নতুন ভিডিও আপলোড করব, নোটিফিকেশনের মাধ্যমে সর্বাগ্রে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যাবে। অলরেডি যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদের সকলকে যেন অসংখ্য অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।